আসসালামু আলাইকুম। আসলাম হলো আমাদের ফুবাদের বাড়ি, একজনে জাল দিয়া মাছ ধরতেছে, সেইটা একটু আমরা দেখি কি করে। মাছ পান নাকি? এই যে এইটা এক কিলোমিটার যাবত মানে সাথে সাথে ঘুরতেছে। আহা, কিছুই পাওয়া যায় নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কখন থেকে ধরতেছিলেন?
হ্যাঁ, এই এখন এই একটা খেয়াল দিতে পারে।
কখন থেকে? এই দুই নম্বর খেয়াও।
আগের খেয়াল পাইছি, দশ বারোটা পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে এই খেয়াটা ওই চিংড়ি মাছটা ছুটে গেল।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এই জায়গায় একটা দেন, দেখেন কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহ নাম লিয়া।
মাছ ওটা এখানে পানি ওদিকে টান থাকে না, মাছ
হ্যাঁ, আর এইটা এক কিলোমিটার দূরের থেকে মানে সাথে সাথে আইতেছে। কারণ এটা নিয়ে কি করি? এই যে তার নাম কি? তার নামটা বল। এত দূর থেকে ঘুরতেছে, তার নামটা কি? না না, খাওয়ার জন্য ঘুরতেছে না। কত দূর যান? এটা কি ভাড়ার সময় আসেন না এদিকে?
এই কাজ নাই তো, তাই ওটা দেখি।
ও আচ্ছা, দেশের বাড়ি কই ভাই?
হ্যাঁ, আমার দেশের বাড়ি খুলনা।
আচ্ছা আচ্ছা, ভাড়ায় কাজ করেন।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ।